খুব পছন্দের জামাটাও একদিন নিজের গ্রহণযোগ্যতা হারায়, শোভা পায় বাতিলের খাতায়, পড়ে থাকে কোনো এক ডাস্টবিনে। পছন্দের তালিকায় যে বা যারা একদিন সবার উপরে ছিল, একসময় তাদেরকেই আমরা ভুলে যাই, ভুলে যেতে হয় কথিত সময়ের প্রয়োজনে। একসময় আমাদের মন খারাপের গল্প শোনা মানুষটাকেই ছুঁড়ে ফেলি চরম অবহেলায়, একটু সুদিনের দেখা পেলেই। আমাদের মন ভালো হবার কারণ যে বা যারা ছিল, তাকে একটা সময় বিরক্তির তালিকায় সুন্দর করে জায়গা করে দেয়। মানুষ তার প্রয়োজন অনুযায়ী প্রিয়জন বানায়, আবার প্রয়োজন অনুযায়ী পাল্টে ফেলে পছন্দের তালিকা। আজ আমি কারো পছন্দের তালিকার ঊর্ধ্বে আছি বলে কালও সে আমাকে একইভাবে গুরুত্ব দেবে, এটা ভাবাটা নিতান্তই বোকামি। কিছু মানুষ বোকার মতো নিজেদের বিলিয়ে দিয়ে অন্যের সব দুঃখের ভাগীদার হতে যায়, আর সময় মতো প্রতিদান হিসাবে শুধু অবহেলা আর ধিক্কারটুকুই পায়। বেলা শেষে মৌসুমের মতো সম্পর্ক বদলে ফেলা মানুষগুলোই তৃপ্তির হাসি হাসে অন্য কারো সাথে বা অন্য কোনো সম্পর্কে। মরে তো যায় কেবল প্রেম, বন্ধুত্ব আর সম্পর্কে গুরুত্ব দেওয়া মানুষগুলো। স্বার্থ ফুরালে সবার আগে বিপদে দৌড়ে আসা বন্ধুটিকেও হতে হয় বন্ধু মহলে সবচেয়ে অবহেলিত মানুষ। ভালোবেসে সব কিছু ছেড়ে দেওয়া মানুষটাই হয়ে যায় অচল পয়সা। সবাই বন্ধুত্ব বা ভালোবাসার জন্য আপনাকে প্রিয়জন বানায় না, কেউ কেউ কেবলই স্বার্থের জন্যে আপনার জীবনে আসে আর আমাদের দিয়ে যায় জীবনের সবচেয়ে বড় শিক্ষা, মানুষ চেনার শিক্ষা।
আমাদের আয়োজনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টাচ করে দিবেন। সেই সাথে লাইক, কমেন্ট করে আমাদের উৎসাহ প্রদান করবেন।